কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শুরুতেই শিরোনাম।
চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি কর্তৃক ভোলাহাট সীমান্তে ৯৩ বোতল ভারতীয় মদ জব্দ। নাসিম আলী চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ ঢালি।
এখন দেখুন বিস্তারিত।
বিজিবি মহাপরিচালক মহোদয় সীমান্ত দিয়ে মাদক চোরাচালান প্রতিরোধে প্রতিটি বিজিবি সদস্যকে সজাগ ও তৎপর থাকার নির্দেশ প্রদান করেছেন। মহাপরিচালক মহোদয় সেই নির্দেশনা বাস্তবায়ন ও এর ধারাবাহিকতা বজায় রাখার লক্ষ্যে অদ্য ২৯ অক্টোবর ২০২৫ তারিখ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধীনস্থ চানশিকারী বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৯৭/৩S হতে আনুমানিক ৪০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানাধীন ১ নং ভোলাহাট ইউনিয়নের চামুচা গ্রামস্থ ফরেস্ট ক্যানেলে পার্শ্ববর্তী ধানক্ষেতে বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে বিজিবি টহল দল পরিত্যক্ত অবস্থায় ৯৩ বোতল ভারতীয় মদ ব্ল্যাক হান্ট উদ্ধার করতে সক্ষম হয়। আটককৃত মদ জিডি করত ভোলাহাট থানায় হস্তান্তরে কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে।
এক মাসে কয়টা করে দিচ্ছি?
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।